মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
মুখে মুক্তিযোদ্ধাদের প্রতি ভালোবাসার বুলি ছড়িয়ে রাজাকারদের বিরুদ্ধে বিষোদ্গার করে যেন নিজেকে মুক্তিযুদ্ধের এক অদম্য সৈনিক হিসেবে তুলে ধরতেন শেখ হাসিনা। কিন্তু বাস্তবে তিনি ছিলেন সম্পূর্ণ বিপরীত চরিত্রের অধিকারী। তার রাজনৈতিক আচরণ, প্রশাসনিক সিদ্ধান্ত এবং মুক্তিযোদ্ধাদের প্রতি তার অবজ্ঞামূলক ব্যবহার প্রমাণ করে তিনি হৃদয়ে আসলে রাজাকারদের প্রতি এক অদ্ভুত টান অনুভব পোষণ করতেন। অবিশ্বাস্য হলেও এটাই নির্মম সত্য। মুক্তিযুদ্ধের প্রকৃত বীরদের তিনি বারবার অবমূল্যায়ন করেছেন, অবহেলায় দূরে সরিয়ে দিয়েছেন। অথচ যেসব রাজাকার একসময় পাকিস্তানের পক্ষে অস্ত্র তুলে নিয়েছিল, তাদেরকেই তিনি ক্ষমতা এবং সুবিধার আসনে বসিয়েছেন। যেন মুক্তিযুদ্ধের চেতনা তার কাছে ছিল কেবল রাজনৈতিক পুঁজি, অথচ বাস্তবে তিনি রাজাকারদের ভাবধারার ধারক ও বাহক হিসেবে কাজ করেছেন। এ সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। শেখ হাসিনার একমাত্র ঘনিষ্ঠ সহচর ও মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু তার বিখ্যাত বই আমার ফাঁসি চাইয়ে কুৎসিত বাস্তবতার একের পর এক চাঞ্চল্যকর চিত্র উন্মোচন করেছেন। রেন্টুর লেখায় উঠে এসেছে কিভাবে স্বৈরাচার হাসিনা মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করেছেন, কিভাবে তিনি রাজাকার প্রীতির রাজনীতি করে মুক্তিযোদ্ধাদের মর্যাদাকে পদদলিত করেছেন। রেন্টুর বর্ণনায় স্পষ্ট হয়ে ওঠে, শেখ হাসিনা মুখে যতই মুক্তিযোদ্ধাদের কথা বলুন না কেন, অন্তরে তিনি ছিলেন রাজাকারদের মতোই প্রতিহিংসা পরায়ণ ও ক্ষমতা লিপ্সু। তার প্রশাসনে রাজাকাররা পেয়েছে পুরস্কার আর মুক্তিযোদ্ধাদের অনেকে পেয়েছে অপমান। এ যেন এক ভয়ঙ্কর প্রতারণা, যেখানে মুক্তিযোদ্ধাদের নামে চলেছে রাজাকারতন্ত্রের পুনর্জাগরণ। আর এর নেতৃত্বে ছিলেন স্বয়ং স্বৈরাচার হাসিনা নিজেই। শেখ হাসিনা যে রাজাকারদের প্রতি কতটা গভীর আস্থা ও নির্ভরতা পোষণ করতেন তা বোঝার জন্য কোনো রাজনৈতিক বিশ্লেষণ কিংবা ইতিহাসের পাতা ঘাঁটতে হয় না। তার পারিবারিক জীবনের এক ঘটনা নিজেই তা স্পষ্ট করে দেয়। বিষয়টি তার নিজের গর্ভজাত কন্যা পুতুলের বিয়ে ঘিরে। জাতির তথাকথিত মুক্তিযুদ্ধের উত্তরসূরি হিসেবে নিজেকে পরিচিত করালেও শেখ হাসিনার এই বিয়ের আয়োজন যেন মুক্তিযুদ্ধের চেতনার পরিপূর্ণ পরিহাস। তিনি চেয়েছিলেন তার কন্যার জীবনসঙ্গী হোক এমন এক পরিবারের সন্তান যাদের অতীত মুক্তিযুদ্ধের রক্তমাখা ইতিহাসে কলঙ্কিত হয়ে আছে রাজাকার তকমায়। অথচ দেশের অসংখ্য বীর মুক্তিযোদ্ধা পরিবার ছিল দেশের জন্য জীবন বাজি রাখা তরুণদের উত্তরসূরি, কিন্তু তাদের কাউকেই শেখ হাসিনা যোগ্য মনে করেনি। কারণটা সহজ, তিনি মুক্তিযোদ্ধাদের চেয়ে রাজাকারদেরই বেশি বিশ্বাস করতেন। তাদের সান্নিধ্যে নিজেকে নিরাপদ ভাবতেন, তাদের কাছেই নাকি তিনি রাজনৈতিক সমর্থন ও ব্যক্তিগত আনুগত্যের নিশ্চয়তা খুঁজে পেতেন। তাই পুতুলের বিয়ের ক্ষেত্রে তিনি দ্বিধাহীনভাবে রাজাকার পরিবারের দিকেই হাত বাড়িয়েছিলেন। এই বিয়ের সিদ্ধান্তই প্রমাণ করে স্বৈরাচার হাসিনার মুক্তিযুদ্ধের আদর্শ ছিল কেবল মুখের বুলি, আর হৃদয়ের গভীরে তিনি বহন করতেন পরাজিত শক্তির প্রতি এক অদ্ভুত সহানুভূতি। তার এই আচরণ ছিল একদিকে মুক্তিযুদ্ধের চেতনার প্রতি নির্মম বিশ্বাসঘাতকতা, অন্যদিকে রাজাকারদের পুনর্বাসনের এক নীরব প্রচেষ্টা।
পুতুলের বিয়ের সেই অধ্যায় তাই শুধু পারিবারিক ঘটনা নয়, এটি ইতিহাসের এক প্রতীক যা বলে দেয় মুক্তিযুদ্ধের নাম করে রাজাকারদের প্রজন্মের সঙ্গেই শেখ হাসিনার আত্মীয়তার বন্ধন গড়ে উঠেছিল। আর তাতেই প্রতিফলিত হয় তার প্রকৃত মানসিকতা ও রাজনৈতিক দর্শনের আসল চেহারা। মুক্তিযোদ্ধাদের প্রতি যদি শেখ হাসিনার অন্তরে সামান্যতম শ্রদ্ধা বা ভালোবাসা থেকেও থাকত, তাহলে তিনি কখনোই শহীদ জননী জাহানারা ইমামের মতো একজন অবিস্মরণীয় নারীর প্রতি অবমাননাকর মন্তব্য করতে পারতেন না। জাহানারা ইমাম ছিলেন সেই মা যিনি নিজের তরুণ পুত্র রুমিকে দেশের স্বাধীনতার জন্য উৎসর্গ করেছিলেন। তিনি ছিলেন মুক্তিযুদ্ধের চেতনার এক জীবন্ত প্রতীক, এক সাহসী কণ্ঠস্বর যিনি রাজাকার ও যুদ্ধাপরাধীদের বিচার দাবি করে জনমানসে নতুন করে মুক্তিযুদ্ধের আগুন জ্বালিয়ে দিয়েছিলেন। ১৯৯২ সালের ১১ই ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে এক তাৎপর্যপূর্ণ দিন। সেদিন জাহানারা ইমাম গঠন করেন মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন ও ৭১-এর ঘাতক দালাল নির্মূল জাতীয় সমন্বয় কমিটি। এই সংগঠনই পরবর্তীতে হয়ে ওঠে যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে এক ঐতিহাসিক আন্দোলনের ভিত্তি। গোলাম আজমকে যখন জামায়াতে ইসলামী পুনরায় আমির হিসেবে নিযুক্ত করে, তখন পুরো জাতি ক্ষোভে ফুঁসে ওঠে। সেই ক্ষোভকে সংগঠিত রূপ দেন জাহানারা ইমাম, আর তার নেতৃত্বে জনতা রাস্তায় নামে রাজাকার দালালদের বিচার চেয়ে। যদি শেখ হাসিনা সত্যিকার অর্থেই মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী হতেন, তবে এই আন্দোলনে তার প্রথম সারিতে থাকার কথা ছিল। কিন্তু তিনি সে পথ বেছে নেননি, বরং উল্টো পথে হেঁটেছেন। তিনি জাহানারা ইমামের আন্দোলনকে অবজ্ঞা করেছেন, তার উদ্দেশ্য নিয়ে কটাক্ষ করেছেন, এমনকি তার সততা ও দেশপ্রেম নিয়েও প্রশ্ন তুলেছেন। শেখ হাসিনা বলেন, জাহানারা ইমাম নতুন দোকান খুলেছে, নতুন ব্যবসা ধরেছে, নেত্রী হতে চায়, জননেত্রী হতে চায়, মুক্তিযুদ্ধের নাম নিয়ে ব্যবসা করছে। এই বক্তব্য শুধু একটি নারীর প্রতি নয়, বরং পুরো মুক্তিযুদ্ধের আদর্শের প্রতি এক ভয়াবহ আঘাত। আরও লজ্জাজনক হল, তিনি শহীদ রুমি সম্পর্কে কুৎসিত মন্তব্য করতে কুণ্ঠাবোধ করেননি। যে রুমি পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে অস্ত্র হাতে দেশের জন্য প্রাণ দিয়েছিল, তাকে নিয়ে শেখ হাসিনা বলেন, রুমি লুটপাট করতে গিয়ে নিজেদের গুলিতেই মারা গেছে। এমন নিন্দনীয় মন্তব্য শুধু নির্মম নয়, তা মুক্তিযুদ্ধের আত্মত্যাগকেও অপমানিত করে। একজন প্রকৃত মুক্তিযোদ্ধা মনস্ক নেতা কখনো এমন কথা বলতে পারেন না। এসব আচরণ স্পষ্ট করে দেয় স্বৈরাচার হাসিনা মুক্তিযুদ্ধের নাম ব্যবহার করেছেন কেবল রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য, কিন্তু অন্তরে তিনি কখনো সেই চেতনা ধারণ করেননি। মতিউর রহমান রেন্টুর লেখা আমার ফাঁসি চাই বইয়ের ১০৯ নম্বর পৃষ্ঠায় যে ঘটনার উল্লেখ আছে তা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক অন্ধকার অধ্যায় উন্মোচন করে। সেখানে তিনি লিখেছেন, শহীদ জননী জাহানারা ইমাম যখন যুদ্ধাপরাধী গোলাম আজমের ফাঁসির দাবিতে দেশের প্রতিটি জনপদের আন্দোলন গড়ে তুলেছিল, তখন পুরো জাতি ছিল উত্তাল। মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী সাধারণ মানুষ এক হয়ে দাঁড়িয়েছিল ঘাতক ও দালালদের বিচার নিশ্চিত করার দাবিতে। কিন্তু এই সময় স্বৈরাচার হাসিনা এমন এক ভূমিকা নেন যা ইতিহাসের কাছে ক্ষমাহীন হয়ে থাকবে। জাহানারা ইমামের নেতৃত্বে যখন ঘাতক দালাল নির্মূল আন্দোলন সর্বোচ্চ চূড়ায় পৌঁছেছে, তখন শেখ হাসিনা সেই আন্দোলনের শক্তি ও গতিকে নিজের হাতে ধ্বংস করে দেন। তিনি প্রশাসনিক ও রাজনৈতিকভাবে এমন বাধা সৃষ্টি করেন যাতে করে আন্দোলনটি ভেতরে ভেতরে ভেঙে পড়ে। মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মানুষ যেখানে যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে একতাবদ্ধ হচ্ছিল, সেখানে স্বৈরাচার হাসিনা সেই ঐক্যের ভিত্তিতে আঘাত হানেন। এরপর আরও বিস্ময়ের বিষয় হল, যার বিরুদ্ধে দেশের মানুষ রাস্তায় স্লোগান দিচ্ছিল, সেই ঘাতক গোলাম আজমের সঙ্গেই স্বৈরাচার হাসিনা নিজ হাতে বৈঠক করেন। পরবর্তীতে তিনি তার নেতৃত্বাধীন দল আওয়ামী লীগের রাজনৈতিক হিসাব মেলাতে জামায়াতে ইসলামী নামের সেই রাজাকারপন্থী সংগঠনের সঙ্গে হাত মেলান, যে জামায়াত ১৯৭১ সালে স্বাধীনতার বিরুদ্ধে পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছিল, সেই সংগঠনের সঙ্গে রাজনৈতিক মিত্রতা গড়ে তোলেন এই স্বৈরাচার হাসিনা। একজন প্রকৃত মুক্তিযোদ্ধার মন যদি তার মধ্যে থাকত, তবে তিনি কখনোই শহীদদের রক্তের দাগে ব্যক্তিদের সঙ্গে এক টেবিলে বসতে পারতেন না। গোলাম আজমের মতো যুদ্ধাপরাধীর সঙ্গে রাজনৈতিক বৈঠক করা মানে হলো শহীদের আত্মত্যাগকে তুচ্ছ করা, মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করা। কিন্তু শেখ হাসিনা বিন্দুমাত্র সংকোচ ছাড়াই সেই কাজ করেছেন, যা প্রমাণ করে তার মুক্তিযুদ্ধের প্রতি আনুগত্য ছিল কেবল মুখের বুলি, অন্তরে নয়। পরবর্তীকালে এই শেখ হাসিনা রাজাকারদের বিচারের যে নাটক মঞ্চস্থ করেছে, তা অনেকের চোখে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের মহৎ উদ্যোগ বলে মনে হলেও বাস্তবে এর ভিতর ছিল সম্পূর্ণ ভিন্ন এক হিসাব নিকাশ। এর পেছনে লুকিয়েছিল ক্ষমতার রাজনীতি, প্রতিশোধের আগুন আর বিরোধী শক্তিকে নিশ্চিহ্ন করার নোংরা কৌশল। ২০০৯ সালে আওয়ামী লীগ যখন পুনরায় রাষ্ট্র ক্ষমতায় ফিরে আসে, তখন দেশের রাজনৈতিক প্রেক্ষাপট ছিল সম্পূর্ণ ভিন্ন। ততদিনে জামায়াতে ইসলামী আওয়ামী লীগের সবচেয়ে বড় রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে আত্মপ্রকাশ করেছে। বিএনপির পাশাপাশি জামায়াতও একটি সংগঠিত রাজনৈতিক শক্তিতে পরিণত হয়েছিল, যাদের সমর্থন ও সাংগঠনিক প্রভাব আওয়ামী লীগের জন্য ছিল এক ভয়াবহ হুমকি। তাই শেখ হাসিনা তার হাতে যখন প্রয়োজন ছিল এমন এক নৈতিক অস্ত্র যা ব্যবহার করে তিনি জামায়াতকে কোণঠাসা করতে পারেন, আন্তর্জাতিক পরিমণ্ডলে নিজেকে মুক্তিযুদ্ধের একনিষ্ঠ রক্ষক হিসেবে প্রতিষ্ঠা করতে পারেন এবং একই সঙ্গে বিরোধী রাজনীতিকে দুর্বল করতে পারেন, এই হিসাব থেকেই তিনি বেছে নেন রাজাকারের বিচার নামের এক রাজনৈতিক অস্ত্র। এই স্বৈরাচার হাসিনা সেই অস্ত্র ব্যবহার করে দক্ষতার সঙ্গে বিচারের নামে তিনি শুরু করেন এক পরিকল্পিত প্রতিহিংসার অভিযান। যুদ্ধাপরাধীদের বিচার কার্যক্রমে যেভাবে প্রমাণ উপস্থাপন, সাক্ষ্য গ্রহণ ও আদালতের রায় ঘোষণার পুরো প্রক্রিয়া পরিচালিত হয়েছিল, তাতে তা স্পষ্ট বোঝা যায় এটি ছিল রাজনৈতিক প্রতিশোধ মেটানোর একটি হাতিয়ার মাত্র। বিচারগুলো ছিল অস্বচ্ছ, অনেক ক্ষেত্রে প্রশ্নবিদ্ধ আর ফলাফলও ছিল আগেই নির্ধারিত। জামায়াতের শীর্ষস্থানীয় বহু নেতা যেমন আব্দুল কাদের মোল্লা, মুজাহিদ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী প্রমুখকে বিভিন্ন সাজায় দণ্ডিত করা হয়। অনেকে মৃত্যুদণ্ডে ঝুলেন, যদিও তারা সবাই সেই আওয়ামী বিরোধী রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। ফলে জনমনে একটাই প্রশ্ন জেগে ওঠে, এই বিচার কি সত্যিই ন্যায় বিচার, নাকি রাজনৈতিক প্রতিহিংসার অংশ? এর জবাব লুকিয়ে আছে শেখ হাসিনার নীরবতা ও পক্ষপাতদুষ্ট আচরণে। কারণ তিনি যদি সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী হয়ে রাজাকারদের বিচার করতে চাইতেন, তাহলে নিজেদের দলের ভেতরে রাজাকারদেরও একই কাঠগড়ায় দাঁড় করাতেন। কিন্তু বাস্তবে ঘটেছে উল্টোটা। নিজের দলে যারা পাকিস্তানের পক্ষে কাজ করেছিল, যাদের অতীত ছিল সন্দেহজনক, তাদের দিকে শেখ হাসিনা তাকিয়েও দেখেননি। এর প্রকৃষ্ট উদাহরণ হলেন তারই দলের প্রভাবশালী নেতা মহিউদ্দিন খান আলমগীর। মুক্তিযোদ্ধা বঙ্গবীর কাদের সিদ্দিকী প্রকাশ্যে অভিযোগ করেছেন, মহিউদ্দিন ১৯৭১ সালে পাকিস্তান সরকারের অধীনে এসডিও পদে দায়িত্ব পালন করেছেন, অর্থাৎ তিনি ছিলেন কার্যত পাকিস্তানের দোসর। কিন্তু শেখ হাসিনা সেই অভিযোগে কোনো তদন্ত না করে সামান্য প্রশ্নও তোলেননি, বরং তাকে মন্ত্রিত্ব পর্যন্ত দিয়েছেন। এই দ্বিমুখী নীতি প্রমাণ করে রাজাকারদের বিচার শেখ হাসিনার কাছে ছিল না কোনো নৈতিক দায়, বরং ছিল রাজনৈতিক লাভের হিসাব। তিনি সেই বিচারের মাধ্যমে মুক্তিযুদ্ধের চেতনার পতাকা তুলে ধরলেও অন্তরে তা ছিল প্রতিহিংসা ও ক্ষমতা রক্ষার কৌশল ছাড়া আর কিছুই নয়। তাই বলা যায়, শেখ হাসিনার রাজাকার বিচার ছিল এক অভিনব রাজনৈতিক খেলা, যার মাধ্যমে তিনি বিরোধীদের নির্মূল করেছেন, কিন্তু প্রকৃত রাজাকারদের রক্ষা করেছেন নিজের দলে।